ভালো থাকে না মূলত শয়তানের দোসররা, ভালো থাকে না মূলত ইসলামের শত্রুরা, ঠিক কিনা বলেন? আপনি কতটা কৌশলী হয়েছেন, আপনি কতটা ষড়যন্ত্র করবেন, এই ষড়যন্ত্র আলটিমেটলি ষড়যন্ত্রকারীকেই ঘিরে ধরে, ঠিক কিনা? আপনি মানুষের জন্য ফাঁদ পাতবেন, ওই ফাঁদে আপনি পড়বেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত আপনার মৃত্যুই হবে না যতক্ষণ না পর্যন্ত ওই অন্যায় আচরণটি আপনার সাথে করা হয়। সেদিন লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ ফেরেশতারা কাতার বন্দী হয়ে ভয়ে থর থর করে কাঁপতে থাকবে। কেউ কথা বলতে পারবে না, কেউ কোনো নিঃশ্বাস ফেলতে পারবে না, একটা শব্দ পর্যন্ত করতে পারবে না। সেদিন যিনি কথা বলবেন, আল্লাহর নির্দেশে শুধু একজনই কথা বলবেন এবং যা বলবেন সত্য কথা বলবেন। এত কিছু জানার পরেও ভাই, আমরা যদি আমাদের আচার আচরণ সুন্দর না করি, আমরা যদি বিনয়ী না হই, আমরা যদি আরেকটু চিন্তা চেতনায় পরিশীলিত না হই, তাহলে কাল হাসরের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে না, হিসাব দিতে হবে না? বাবাজিরা, দিতে হবে কিনা বলেন? আমাদের হিসাব কিন্তু দিতে হবে। আসলে সত্যিকারের ধার্মিক যারা, তারা খুব বিনয়ী হয়, তারা খুব আন্তরিক হয়, তারা খুব আমলদারি হয়। বাবাজিরা, পৃথিবীতে যেই আমলটা কারণে কাল হাসরের দিন আপনি সবচেয়ে বেশি সম্মানিত হবেন, হাসরে মিজানের পাল্লায় আপনার যেই আমলটা সবচেয়ে বেশি ভারী হবে, যেটার কারণে জান্নাতের সর্বোচ্চ জায়গায় আপনি স্থান পাবেন। আমরা অনেক কিছু করি, কিন্তু যেইটা করার কথা সবচেয়ে বেশি, এটাই আজকে আমাদের মধ্যে নেই। রাগ, ক্ষোভ, ঘৃণা, হিংসা, বিদ্বেষ, অন্যায় আচরণ, উগ্রতা হচ্ছে এমন এক বিষ যা আপনি পান করেছেন আর বোকার মতো আপনি ভাবছেন মারা যাবে আপনার শত্রু। Is it possible? এটা সম্ভব? একটু বলেন। আপনি রাগ করেছেন, আপনি অন্যায় আচরণ করছেন, অন্যায় আচরণ আপনি ভেতরে পেলে পুষে পাহাড়ের মতো বড় করছেন, আপনার 75% সাইকোসোমেটিক ডিসঅর্ডার হচ্ছে, মনোদৈহিক রোগ হচ্ছে, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হচ্ছেন, আপনার ক্রনিক ডিজিজ হচ্ছে। আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, আমরা ভালো আছি, ভালো থাকতে চাই, আল্লাহ আমাদেরকে ভালো রাখেন। ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আল্লাহ আমাদেরকে ভালো রাখেন, আমাদেরকে নিরাপদে রাখেন। ভালো থাকে না মূলত শয়তানের দোসররা, ভালো থাকে না মূলত ইসলামের শত্রুরা, ঠিক কিনা বলেন? ভালো থাকে না মূলত আল্লামা সাইদির খুনিরা, ভালো থাকে না মূলত মাওলানা মতিউর রহমান নিজামীর খুনিরা, ঠিক কিনা বলেন? ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আপনি কতটা কৌশলী হয়েছেন, আপনি কতটা ষড়যন্ত্র করবেন, এই ষড়যন্ত্র আলটিমেটলি ষড়যন্ত্রকারীকেই ঘিরে ধরে, ঠিক কি না? আপনি মানুষের জন্য ফাঁদ পাতবেন, ওই ফাঁদে আপনি পড়বেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত আপনার মৃত্যুই হবে না যতক্ষণ না পর্যন্ত ওই অন্যায় আচরণটি আপনার সাথে করা হয়। আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীর সবচেয়ে নোংরা বলেছেন, সবচেয়ে খারাপ বলেছেন। উলাইকা হুম শাররুল বারিয়া, তারাই হচ্ছে সৃষ্টির সবচেয়ে অধম। অন the contrary, যারা মানবিক মানুষ, যারা ভালো মানুষ, যারা ধরাকে সরাজ্ঞান করে না, যারা দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে না, যারা দুর্বলের উপর সবল হয়ে অত্যাচার করে না, যারা মানবিক মানুষ, আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন তারা সৃষ্টির শ্রেষ্ঠ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া, তারাই সৃষ্টির সেরা। আল্লাহ আমাদেরকে ভালো রাখেন, আল্লাহ আমাদেরকে নিরাপদে রাখেন। মনে রাখবেন, জালিমরা কখনো সফল হতে পারে না। কারা সফল হতে পারে না? জালিমরা কখনো সফল হতে পারে না। ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন, জালিমদেরকে আল্লাহ কখনো সফল হিসাবে তৈরি করেন না। ইন্নাল্লাহা ইউমলি যালিমা ওয়া লা ইয়াতরুকু, আল্লাহ জালিমদেরকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ জালিমদেরকে ছাড় দেন, ছেড়ে দেন না। ইন্নাল্লাহা ইউমলি যালিমা ওয়া লা ইয়াতরুকুহু ওয়া মা কানা রাব্বুকা নাসিয়া। আল্লাহ তাআলা বলেছেন, আসলে আল্লাহ তাআলা কোনো কিছু ভুলে যাবার নন, তিনি সব কিছু মনে রাখেন, পুঙ্খানুপুঙ্খভাবে মনে রাখেন। প্রত্যেকটা বিষয়ের হিসাব আপনাকে দিতে হবে। বাবাজিরা, আমার সম্মানিত মুরব্বী বাবাজিরা, এখানে অনেক ইয়াং স্টারদেরকে দেখলাম, আমার মনটা ভরে গিয়েছে। আমি তাদের জন্য I pray from the core of my heart, আমি দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে যেন হযরত আবু বকরের মতো, হযরত আলীর মতো, হযরত উসমানের মতো, হযরত ওমর ফারুকের মতো কবুল করে নেন। সবাই বলে আমিন। তাদেরকে একসাথে দলবদ্ধভাবে যেভাবে দেখলাম, যেভাবে আমাদেরকে রিসিভ করলেন, অসাধারণ। তারা চাইলে এখানে অন্য একটা প্রোগ্রাম করতে পারতেন নাকি? আপনারা জানেন ফেরেশতারা পৃথিবীতে সাধারণত দুইটা কারণে আসেন। একটা হচ্ছে যখন কোরআন হাদিসের আলোচনা করা হয়, ভালো কথা বলা হয়, ওইখানে ফেরেশতারা এসে এভাবে ঘেরাও করে রাখেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা আছেন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
কোন অহংকারে মানুষের পয়দা হয়, কোন জালিম মানুষের পয়দা হয়, যারা ধরাকে সরাগান করে, যারা মানুষের রক্ত দিয়ে হোলি খেলে, এদেরকে শায়েস্তা করার জন্যে ফেরেশতা আসে। যেমন ফেরাউনের জন্য ফেরেশতা আসছিল না, আনা রব্বকুমুল আলা বলেছিল না, সে হচ্ছে সবচেয়ে বড় রব, নাউযুবিল্লাহ। এজন্য তাকে এমন পিটান পিটাইছে, এই গালের মধ্যে থাপ্পড় মেরেছে, কাদা দিয়ে মেরেছে। ঠিক কোন জালিমদেরকে যখন আল্লাহ শায়েস্তা করতে চান, কোন জালিমদেরকে যখন আল্লাহ শায়েস্তা করতে চান, পৃথিবীতে ফেরেশতা নাজিল করেন। আপনাদের মনোযোগ আছে তো? আমি কিভাবে বুঝাবো ভাই? আল্লাহ তাআলা কত জায়গায় বলেছেন পৃথিবীতে আপনি যা করেন প্রত্যেকটা কাজের পুঙ্খানুপুঙ্খ হিসাব আপনাকে দিতে হবে। Whether it's very good or very nasty, আপনি যেই কাজটাই করেন এটা ভালো হতে পারে, এটা খারাপ হতে পারে, আপনি যা করেন প্রত্যেকটা জিনিসের পুঙ্খানুপুঙ্খ হিসাব আপনাকে দিতে হবে। আল্লাহ তাআলা সূরা বাকারায় বলেছেন, লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত, আপনি যা করেন তাই আপনাকে ফিরিয়ে দেওয়া হবে। সূরা বাকারার শেষের দিকে অন্য এক আয়াতে বলেছেন, ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ। আপনি যা অন্তরে রেখেছেন, যা প্রকাশ করেছেন, আপনি যা প্রকাশ করেছেন আর অন্তরে রেখেছেন, যা আপনি গোপন রেখেছেন, প্রত্যেকটা বিষয়ের হিসাব আপনাকে দিতে হবে। প্রত্যেকটা বিষয়ের হিসাব আপনাকে দিতে হবে। কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল, যা আপনি করবেন তাই আপনাকে ফিরিয়ে দেওয়া হবে। সূরা জিলজালে আল্লাহ বলেছেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। সেদিন এই পৃথিবীতে যা যা করেছেন, যত অন্যায় অত্যাচার করেছেন, যত রাহাজানি করেছেন, যত মানুষকে কষ্ট দিয়েছেন, মানুষের হক নষ্ট করেছেন, প্রত্যেকটা জিনিসের বর্ণনা বিবরণ এই জমিন আল্লাহ তাআলার নির্দেশে সব প্রকাশ করে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহু আকবার।
আপনি ভালো কিছু করেছেন, এইটাও আপনাকে দেখানো হবে। আবার সূক্ষ্মাতি সূক্ষ্ম খারাপ কিছু করেছেন, এইটাও আপনাকে দেখানো হবে। আপনাকে সব কিছু ফিরিয়ে দেওয়া হবে ভাই। আল্লাহ কত জায়গায় কতভাবে বলেছেন, তারপরে যদি আপনার অন্তর নাড়া না খায়, আপনি তারপরে যদি সচেতন না হন, যদি এতটুকু পরিবর্তন হওয়ার মন মানসিকতা না থাকে, ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, আমাদের দায়িত্ব হচ্ছে স্পষ্ট করে বর্ণনা করা, কথা বলা। পরিবর্তনের সিদ্ধান্ত হচ্ছে ডিসিশন is yours. আপনি কি পরিবর্তন হবেন, মনটাকে একটু নাড়া দিবেন, এটা আপনার বিষয়। ওয়া হুসিলা মা ফি সুদূর, অন্তরে যা কিছু আছে সব প্রকাশ করে দিবে, কোনো কিছু গোপন রাখার সুযোগ নাই। পৃথিবীতে আমরা অনেক অডিও কল দেখি না, মোবাইল রেকর্ড ফাঁস হয়ে যায় না, গোপন ভিডিও ফাঁস হয়ে যায় না মুরব্বীরা? ফাঁস হওয়ার পর অনেকের চাকরি থাকে না, অনেকের আবার কত জায়গায় নিয়ে যায়, হয় না আপনাদের? এটা হয় নাই আপনাদের এলাকায়? হয় নাই? কিছুদিন আগে বিভিন্ন মন্ত্রীদের অডিও ফাঁস হয়ে গিয়েছে না? এখন পর্যন্ত বিভিন্ন লোকজন ষড়যন্ত্র করছে না? ষড়যন্ত্র করছে কি না? এমন একদিন আসবে ভাই, আপনি সেদিন বলবেন, যেদিন সূর্য অন্ধকারে ঢেকে যাবে, যখন তারকারাজি নিজেদের আলো হারাবে, যখন পর্বতমালা মরীচিকার ন্যায় উধাও হবে, যখন পূর্ণ গর্ভবতী উটনি পরিত্যক্ত হবে, যখন সকল বন্য পশুকে একত্রিত করা হবে, যখন সমুদ্রের জলরাশি স্থিত হবে, যখন দেহে আবার আত্মা সংযুক্ত হবে, যখন জীবন্ত কবর দেওয়া শিশু কন্যাকে জিজ্ঞেস করা হবে কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছিল, যখন প্রত্যেকের আমলনামা দেখানো হবে, যখন আকাশের আবরণ সরানো হবে, যখন জাহান্নামের আগুনকে গনগনে লাল করা হবে, যখন জান্নাতকে দৃশ্যমান করা হবে, সেদিন প্রত্যেকে আমরা বুঝতে পারবো কোন পরিণতির জন্য নিজেকে প্রস্তুত করেছি। বাবাজিরা, আলিমাত নাফসুম মা আহদরাত, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরাত। আল্লাহ বলেছেন, এই কথাগুলো কার? আল্লাহ বলেছেন। সেদিন প্রত্যেকে আমরা বুঝতে পারবেন কোন অপরাধে আপনি, কোন কাজের জন্য আপনি নিজেকে প্রস্তুত করেছেন, অর্থাৎ কি আপনি আগে পাঠিয়েছেন, কি আপনি পেছনে রেখে এসেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনার মনটা কি একটু ভয় পাচ্ছে না? মনটা কি একটু কাঁদে না? পরিবর্তন হচ্ছে না? সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আপনি পৃথিবীতে যত সুখ সম্পদ ভোগ করেছেন, প্রত্যেকটা সুখ সম্পদের হিসাব আপনাকে দিতে হবে।
যত সুখ সম্পদ আপনি ভোগ করেছেন, প্রত্যেকটা সম্পদের আপনি হিসাব আপনাকে দিতে হবে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। All types of your activities are being recorded properly. আপনি যা কিছু করছেন প্রত্যেকটা কাজ সূক্ষাতি সূক্ষ্মভাবে রেকর্ড করা হচ্ছে, কোনো কিছু হারানোর সুযোগ নাই। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি। আল্লাহ তাআলা প্রত্যেকের এই গ্রীবালগ্নে একটা ডিভাইস সেট করেছেন, প্রত্যেকের কৃতকর্ম। আপনাদের মনোযোগ আছে বাবাজিরা? আপনারা যে যাই করেন প্রত্যেকের কৃতকর্ম এই গ্রীবালগ্নে এইখানে সেট করা হয়েছে। আমি একটা কথা বলবো, আপনি কাজটা করেছেন কিনা, আপনি তিনটা তর্ক করবেন, আমাকে উপরন্তু আরও এসে আক্রমণ করবেন, কিন্তু আল্লাহ তাআলা যখন এই রেকর্ডিং ছেড়ে দিবে, আল্লাহ তাআলা যখন এই রেকর্ডিং ছেড়ে দিবেন, তখন কি আপনি পালাতে পারবেন? অস্বীকার করতে পারবেন? আল্লাহ যদি শুধু আপনাকে বলে এই কাজটা তুমি কেন করেছো আর কেন করো নাই, উত্তর দেওয়ার কোনো সুযোগ নাই। সেদিন বলবেন, আল্লাহ আমাকে কিয়ৎকালের জন্য একটু অবকাশ দেন, আমি পৃথিবীতে একটু ঘুরে আসি, আমি নতুন করে আবার পরিবর্তন হয়ে আসি। সেদিন কি সুযোগ দেওয়া হবে? আর সুযোগ দেওয়া হবে না। আল্লাহ তাআলা আপনাকে কতভাবে বলেছেন, আল্লাহ তাআলা আপনাকে পরিবর্তনের জন্য কতভাবে বলেছেন। ইয়া লাইতানি কুনতু তুরাবা, সেদিন আপনি শুধু বলবেন আমি যদি স্রেফ ধুলোমাটি হয়ে যেতাম, আমি যদি স্রেফ ধুলোমাটি হয়ে যেতাম। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় আফসোস, আমি যদি পরকালের জন্য আগে কিছু পাঠাতে পারতাম। এগুলো কে বলেছেন? একটা কি আমার নিজের কথা? প্রত্যেকটা কোরআনের আয়াত আপনাকে এতভাবে সতর্ক করা। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। প্রত্যেকটা মানুষ কি করছে, কি বলছে, এটাকে লুফে নেওয়ার জন্যে সদা জাগ্রত প্রস্তুত প্রহরী নিয়োজিত রয়েছে। অন্তরটাকে একবারও না রাখায় না। আপনি কি করছেন, কার সাথে কি করছেন, ফ্যামিলিতে কি করছেন, আপনার আচার আচরণ কি হচ্ছে, আপনার মুআমালাত, আপনার মুআশারাত কি হচ্ছে, প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে লিখে রাখার জন্যে সদা জাগ্রত প্রস্তুত প্রহরী রয়েছেন। রাতের অন্ধকারে হোক, মাটির ভেতরে হোক, পুকুরের পানিতে হোক, আশেপাশে কেউ নাই, মরুভূমিতে আপনি আছেন, ওখানে আপনি কি বলছেন, কি চিন্তা করছেন, প্রত্যেকটা বিষয়ের হিসাব আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে দিতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না হাদাইনাহুস সাবিল, ইন্না হাদাইনাহুস সাবিলা। আল্লাহ তাআলা বলেছেন আমি বান্দারে, আমি বান্দাকে এত সুন্দরভাবে পথ প্রদর্শন করেছি, পথ দেখিয়েছি, কেউ শুকরগুজার অর্জন করে, কেউ অকৃতজ্ঞ হয়। বাবাজিরা, আপনারা যারা যারা বিদেশে গিয়েছেন অথবা ধরেন প্লেনে যাবেন, প্লেনে উঠবেন, এত সুন্দরভাবে নির্দেশনা দেয়া আছে, আপনি হারানোর কোনো সুযোগ আছে? সুযোগ নাই। অথবা আপনার কোথায় পরীক্ষার সেন্টার, এত সুন্দর করে নির্দেশনা দেয়া থাকে, আপনার কিন্তু হারানোর সুযোগ নাই। আর একটু সহজ করে দিই, এমন একটা জায়গায় আপনি যাবেন, আপনি ওই জায়গাটা চেনেন না, একেবারে চেনেন না, কিন্তু আপনার নেভিগেশন আছে, আপনার একটা লাইভ সফটওয়্যার আছে, লাইভ লোকেশন আছে। আপনি এখানে যদি আপনি ধরে রাখেন, গাড়ি আপনাকে ওই পর্যন্ত নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? বিমানে পাইলট কি করে? যারা 13, 14, 15 ঘন্টা 20 ঘন্টা লাগাতার ফ্লাইট করে, তারা অটো ফ্লাইট দিয়ে রাখে, ওই নেভিগেশন থাকে, ওইটা দেখে দেখে বিমান চলতে থাকে। অনেক পাইলট ঘুমায়। আল্লাহ তাআলা তার চেয়ে সুন্দরভাবে আমাদেরকে পথ দেখিয়ে দিয়েছেন। এতগুলো বর্ণনা আপনাদেরকে দিয়েছি আমি, এতগুলো আয়াত আমি পেশ করেছি। এখানে প্রত্যেকটা মেসেজ হচ্ছে কি ছিল, বার্তা কি ছিল? তুমি যাই করো প্রত্যেকটা হিসাব তোমার কাছ থেকে নেওয়া হবে, তাই না? জুলুম করেন, নির্যাতন করেন, অন্যায় করেন, প্রত্যেকটা হিসাব পুঙ্খানুপুঙ্খভাবে আপনার কাছ থেকে নেওয়া হবে। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, এত শক্ত করে আল্লাহ বাঁধবেন, পৃথিবীর কোনো মানুষ এইভাবে আপনাকে আর বাঁধতে পারবে না। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। সেদিন লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ ফেরেশতারা কাতার বন্দী হয়ে ভয়ে থর থর করে কাঁপতে থাকবে। কেউ কথা বলতে পারবে না, কেউ কোনো নিঃশ্বাস ফেলতে পারবে না, একটা শব্দ পর্যন্ত করতে পারবে না। সেদিন যিনি কথা বলবেন আল্লাহর নির্দেশে শুধু একজনই কথা বলবেন, এবং যা বলবেন সত্য কথা বলবেন। এত কিছু জানার পরেও ভাই, আমরা যদি আমাদের আচার আচরণ সুন্দর না করি, আমরা যদি বিনয়ী না হই, আমরা যদি আরেকটু চিন্তা চেতনায় পরিশীলিত না হই, তাহলে কাল হাসরের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে না, হিসাব দিতে হবে না? বাবাজিরা, দিতে হবে কিনা বলেন? আমাদের হিসাব কিন্তু দিতে হবে। আসলে সত্যিকারের ধার্মিক যারা, তারা খুব বিনয়ী হয়, তারা খুব আন্তরিক হয়, তারা খুব আমলদারি হয়। বাবাজিরা, পৃথিবীতে যেই আমলটা কারণে কাল হাসরের দিন আপনি সবচেয়ে বেশি সম্মানিত হবেন, হাসরে মিজানের পাল্লায় আপনার যেই আমলটা সবচেয়ে বেশি ভারী হবে, যেটার কারণে জান্নাতের সর্বোচ্চ জায়গায় আপনি স্থান পাবেন। আমরা অনেক কিছু করি, কিন্তু যেইটা করার কথা সবচেয়ে বেশি, এটাই আজকে আমাদের মধ্যে নেই। ইমাম বুখারীর বিখ্যাত একটা কিতাব, কালজয়ী কিতাব আল আদাবুল মুফরাদ, তিনি এখানে বলেছেন, আজকে আমরা বিভিন্ন জায়গায় মার খাচ্ছি, আমরা পিছিয়ে পড়েছি, তার অন্যতম কারণ হচ্ছে আমাদের যেই জিনিসটা থাকার কথা ওই জিনিসটাই নাই। বিশেষ করে অন্যকে সম্মান করা, অন্যকে ক্ষমা করে দেওয়া, ইনসাফ প্রতিষ্ঠা করা, এটার আকাল পড়েছে, এটার দুর্ভিক্ষ লেগেছে আমাদের সমাজে, ঠিক কিনা বলেন?
আমরা ছাড় দিতে পারি না। আমরা হয় দুর্ব্যবহার করি, না হয় দুর্ব্যবহারের মধ্যে থাকি। বাবাজি, হয় আমার সাথে কেউ দুর্ব্যবহার করে, মিসবিহেভ করে, তা না হয় আমি কারোর সাথে মিসবিহেভ করি, ঠিক কিনা? আমি বললাম, এটা কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? ধার্মিকদের মূল শিক্ষাই হচ্ছে মানবিকতাই ছিল মূলত ধার্মিকদের, বড় বড় মহামানবদের মূল শিক্ষা। তারা মানবিক ছিলেন, তারা ধার্মিক ছিলেন, তারা ক্ষমাশীল ছিলেন, অন্যের সাথে আচরণ তারা সুন্দর করেছেন। আসলে মনে রাখবেন, সত্যিকার ধার্মিকরা সবসময় মিষ্টভাষী হয়, সুন্দর আচরণ অধিকারী হয়। আপনি বুঝবেন এই এলাকায় কোন লোকটা সবচেয়ে বেশি ধার্মিক। একজনে কপাল ক্ষয় করে ফেলেছে, বছরের পর বছর হজ করছে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ছে, তাহাজ্জুদ পড়ছে, এই লোকটার চেয়েও আপনি তাকে ধার্মিক সবচেয়ে বেশি ভাববেন যদি সে ইসলামের ফান্ডামেন্টাল ইস্যুগুলো, ফান্ডামেন্টাল বিষয়গুলো, মৌলিক বিষয়গুলো পালন করার পর যদি মনে হয় না তার আচরণ সুন্দর, তিনি পরিশীলিত, তিনি শুদ্ধাচারী, যদি দেখেন এই মানুষটাকে ধার্মিক ধরে নেবেন। মনে রাখবেন, মহামানব যারা ছিলেন, অলিয়া উলিয়া যারা ছিলেন, নবী রাসূল যারা ছিলেন, আলোকিত মানুষ যারা ছিলেন, তারা রাগ করার, তারা উগ্র হওয়া, তারা খেপে যাওয়ার যথেষ্ট অনুষঙ্গ কিন্তু ছিল, কিন্তু তারা রাগ করেন নাই। তারা রাগ করে নাই কেন জানেন? কারণ জানেন, রাগ, ক্ষোভ, ঘৃণা, হিংসা, বিদ্বেষ হচ্ছে এমনই এক বিষ যা আপনি নিজে পান করলেন আর ভাবলেন মারা যাবে আপনার প্রতিপক্ষ, ঠিক কিনা? একটু কথা বলেন। রাগ, ক্ষোভ, ঘৃণা, হিংসা, বিদ্বেষ, অন্যায় আচরণ, উগ্রতা হচ্ছে এমন এক বিষ যা আপনি পান করেছেন আর বোকার মতো আপনি ভাবছেন মারা যাবে আপনার শত্রু। Is it possible? এটা সম্ভব? একটু বলেন। আপনি রাগ করেছেন, আপনি অন্যায় আচরণ করছেন, অন্যায় আচরণ আপনি ভেতরে পেলে পুষে পাহাড়ের মতো বড় করছেন, আপনার 75% সাইকোসোমেটিক ডিসঅর্ডার হচ্ছে, মনোদৈহিক রোগ হচ্ছে, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হচ্ছেন, আপনার ক্রনিক ডিজিজ হচ্ছে, যেই ডিজিজ থেকে আপনি বেরোতে পারছেন না, আপনার বাত ব্যথা, আপনার কোমর ব্যথা, আপনার হ্যামস্ট্রিং মাসেল, কাফ মাসেল, আপনার সার্ভাইকাল স্পন্ডাইলাইটিস, আপনার লাম্বার স্পন্ডাইলাইটিস, এগুলোতে বাত ব্যথা হচ্ছে, ব্যথা হয়, আপনি চেয়ারে বসে নামাজ পড়তে হচ্ছে, আপনি গ্যাস্ট্রিক আলসারে ভুগছেন, দুরারোগ্য ব্যাধিতে ভুগছেন। তার অন্যতম কারণ হচ্ছে এই যে ভেতরে ভেতরে আপনি অন্যের প্রতি রাগ, ক্ষোভ, ঘৃণা, হিংসা, বিদ্বেষ আপনি পুষে রেখেছেন। এক সাহাবী রাতের বেলায় শুধুমাত্র একটা আমল করার জন্য, আমলটা খুব সহজ বাবা, আপনাদের মনোযোগ আছে? আছে? তিনটা তাকবীর দেওয়া যাবে? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
রাতের বেলায় শুধু একটা আমল তিনি করেছেন। কি করেছেন? এক আনসার সাহাবী রাতের বেলায় ঘুমোতে যাওয়ার আগে পৃথিবীর সমস্ত মানুষকে ক্ষমা করে দিয়ে ঘুমাতে যেতেন। কি করেছেন? শুধুমাত্র অন্যকে ক্ষমা করে দিয়ে তিনি বিছানায় যেতেন। শুধুমাত্র এই আমলটির জন্যে দুনিয়াতে থাকতেই তিনি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হয়েছেন। সুবহানাল্লাহ শব্দ আপনাদের এই হয় না? আর একটু জোরে বলেন। আমরা কি পারবো না বাবাজিরা? আসলে মনটাকে প্রশান্ত রাখতে হয়। কোনো মহামানবরাই উগ্র ছিলেন, তাদের রাগ করার যথেষ্ট অনুষঙ্গ ছিল, কিন্তু তারা রাগ করেন। তারা জানেন আমি যদি রেগে যাই তাহলে আমি হেরে যাব। রেগে গেলেন তো হেরে গেলেন। একসাথে বলেন, রেগে গেলেন তো আপনি রাগ করবেন তো হেরে যাবেন। শান্ত পুকুরে যখন আপনি ঢিল ছুড়বেন, প্রত্যেকটা ওয়েব তরঙ্গ আপনি দেখতে পাবেন। অশান্ত সাগরে যখন আপনি আস্ত পাঁচতলা বিল্ডিং ছেড়ে দিবেন, you will see nothing, কিছু দেখবেন, অনুভূত হবে। যত আমল করেন বাবা, আপনার আচরণ যদি সুন্দর না হয়, আপনি যদি জালিম হন, অন্যের হক নষ্ট করেন, আপনি যদি উগ্র হন, কোনো এবাদতেই আপনার দুর্ব্যবহারের পরিত্রাণ দিতে পারে না। কথা কি বুঝতে পেরেছেন? আপনি এই 60 বছর 70 বছর ধরে যত এবাদত করতে করতে, আমল করতে করতে আউলিয়া হয়েছেন, এ প্রত্যেকটা আমল আপনার মুখের উপর ছড়ে ফেলা হবে আপনার শুধুমাত্র এই আচরণের কারণে, দুর্ব্যবহার কারণে। কোনো আমলই দুর্ব্যবহারের পরিত্রাণ দিতে পারে না। দুর্ব্যবহার দুর্ভোগ ডেকে আনে। কি বলেছি আমি? দুর্ব্যবহার দুর্ভোগ ডেকে আনে। আপনারা যারাই কথাগুলো নিতে পারবেন, আমি মনে করব কথাগুলো যারাই নিতে পারবেন, অন্তরটাকে পরিশীলিত করতে পারবেন, আল্লাহ আপনাদেরকে ক্ষমা করে দিবেন।